বিএনপির তৃণমূলের নেতাকর্মীদের আশ্বস্ত করে বলতে পারি, আগামীতে আওয়ামী লীগ সরকার আসার পরে ইনশাল্লাহ আপনারা বেগম খালেদা জিয়ার সঠিক মৃত্যু ডেটটা জানতে পারবেন এবং যারা বেগম খালেদা জিয়াকে মৃত অবস্থায় ডিপ ফ্রিজের মধ্যে রেখেও মাসের পর মাস তার বিদায়ী আত্মায় কষ্ট দিয়েছে, তাদেরও বিচারের মুখোমুখি করা হবে, মুখোমুখি করা হবে। কেন তারা এটি করেছে, কারা তার সাথে এর সাথে আরো যুক্ত আছে, তাদের বিষয় মুখোমুখি করা হবে। সেদিন কেন সেনাকুঞ্জে তাকে তার ব্যক্তিগত চিকিৎসক যেতে কড়াভাবে নিষেধ করার পরও তাকে কেন সেনাকুঞ্জে নেওয়া হয়েছিল, ডেভিল ইউনূসকে সেই জবাবদিহি করতে হবে। পরবর্তী সময় তাকে যখন ঢাকা এভারকেয়ার হাসপাতাল আনার পরে তড়িঘড়ি করে হুট করে কেন সেদিন তাকে ভিভিআইপি ঘোষণা করা হয়েছিল, তার জবাবদিহি তাদেরকে অবশ্যই করতে হবে। সেখানে উড্ডয়ন করা হলো বিমান, কিসের বিমান, কেন পরীক্ষিতমূলক বিমান, আর কোথাও মাঠ ছিল না, কি করা হয়েছে সেদিন সেই বিমানে উড্ডয়নে, তার পরিকল্পনা কি ছিল? ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ সাহেবকে প্রশ্ন করতে হবে। সেই দিন তুমি মিডিয়ার সামনে এসে আপনি বললেন তার সবকিছু অবশ হয়ে গেছে, কোনো কিছুই কাজ করে না, মেডিকেলে ডেট কথা বলে আপনি কান্না করে দিলেন, কিন্তু যেদিন মৃত্যুর ডেট ঘোষণা করা হলো সেদিন কেন কান্না করলো না? কোথায় ছিল সেদিন কান্না, কোথায় ছিল সেদিন আসল শোক? সেই শোক কেন জ্ঞাপন করা হয় নাই? নানান প্রশ্নবিদ্ধ তারা তৈরি করে দিয়েছে, প্রতিটা প্রশ্ন তাদের খুঁজে খুঁজে বের করা হবে। কাতারের এয়ার অ্যাম্বুলেন্স আসার কথা ছিল, কেন সেই এয়ার অ্যাম্বুলেন্স আসলো না? ক্রিটিক্যালি সমস্যা, টেকনিক্যাল সমস্যা, তাদের সেই প্রতিষ্ঠানের 16টা এয়ার অ্যাম্বুলেন্স আছে, কিভাবে হাদি একদিনের মধ্যে তাকে বিদেশে নিয়ে যাওয়া হলো, কিন্তু ওদিন কেন তার জন্য এয়ার অ্যাম্বুলেন্স আসলো না? কেন এত নাটক করা হলো? তারেক রহমান সন্তান হিসেবে নিজের আখেরে গোছানোর জন্য মায়ের লাশ নিয়ে রাজনীতি করবে, তার বিচার হবে না, জবাবদিহি হবে না, তা হবে না, ভুলে গেলে চলবে না। বেগম জিয়া বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, সুতরাং এই বিচার হতে হবে। এই বিষয়ে সমস্ত প্রশ্নের খোলাসা তাদের কাছ থেকে জবাবদিহি নিতে হবে এবং প্রকৃত অর্থে কি ঘটেছিল সেদিন তার সবকিছু দেশের জনগণের জানার অধিকার আছে। নভেম্বরের 28 তারিখ রাত 11টা 30 মিনিটে বেগম জিয়া মারা গেছেন। এই কথা আমি আমার থেকে বানাইয়া বলি নাই, আমি এর পক্ষে সপক্ষে অনেকগুলো বিষয় আছে আমার কাছে, অনেকগুলো। সেনাবাহিনীতে চাকরি করে কর্মরত অফিসারের পাঠানো মেসেজ রয়েছে, পুলিশের গোয়েন্দা বিভাগে চাকরি করে মেসেজ রয়েছে, জামাত ইসলামের সিনিয়র নেতার গাড়ির ড্রাইভারের মেসেজ রয়েছে, এমনকি বিএনপির সাথে বিএনপি যে সকল সহযোগী সংগঠন, অন্যান্য যে সকল যে কি বলে 14 দল না 19 দল, সেই 19 দলের একটি দলের মহাসচিবের ব্যক্তিগত ম্যানেজার সাহেবেরও মেসেজ রয়েছে। আপনারা দেখেছেন এক ব্যক্তি গত ডিসেম্বরের 20 তারিখে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, 25 তারিখ তারেক রহমান দেশে আসবে, 30 তারিখ খালেদা জিয়া মারা যাবে। আপনারা দেখেছেন 30 তারিখ রাত 2:30টার দিকে একেবারে নির্ভরযোগ্য সূত্রের মাধ্যমে আমাকে জানিয়েছে যে ভাই তারেক রহমান মানে একেবারে সিদ্ধান্ত নিয়েছেন অফিসিয়ালি ভাবে আজকে সব আজকের মধ্যে তিনি তারেক বেগম জিয়ার মৃত্যুর ডেট ঘোষণা বা মৃত্যু ঘোষণা করবেন, সেটাই হয়েছে ভোর 6টার দিকে। এবং আমি আরেকটার দিকে জানা মাত্র 3টার দিকে আমি ভিডিও বানাই ছেড়ে দিচ্ছি, আপনারা দেখেছেন সেই ভিডিও, 6টার দিকে ঘোষণা আসছে। বিএনপির নেতা কর্মীরা গত পরশু দিন থেকে তাদের দলের চেয়ারপারসন মারা গেছেন সেটা জানার পর থেকে তারা শোক পালন করতেছে, কান্নাকাটি করতেছে। আর আমি নভেম্বর 28 তারিখ থেকে আমি শোকাহত। আমি নভেম্বর 28 তারিখ থেকে বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী মারা গেছেন, সেজন্য আমি এগুলো বলে আসতেছি যে তার আত্মায়, তার বিদেয়ী আত্মায় কষ্ট দেওয়া হচ্ছে। তাকে এই কষ্টটা কেন দেওয়া হচ্ছে? ক্ষমতার জন্য। আচ্ছা, কোনো একটা মিডিয়া এ বিষয়ে কোনো প্রশ্ন করতেছে? দেশের কোন একজন নাগরিক, এই দলের কোন একজন জুনিয়র নেতা এই বিষয়ে প্রশ্ন করতেছে? তারা কিন্তু সব অ্যানালাইজ করতেছে, সব কিন্তু তারা বুঝতে পারতেছে। কিন্তু আমি তো তাদেরকে শুধু একটা জিনিস বোঝানোর চেষ্টা করতেছি, ভাই, লাশ নিয়ে রাজনীতি করা, তাও আবার নিজ দলের সেই নেত্রীকে নিয়ে, সন্তান, কি হবে এই ক্ষমতা? একটা সময় কিন্তু সব স্পষ্টত পরিষ্কার হয়ে যাবে। আজকে তার জানাজার নামাজে বিএনপি নেতা কি নজরুল সাহেব তিনি বললেন বেগম জিয়ার মৃত্যুর দায় সারা জীবন শেখ হাসিনাকে নিতে হবে। তারপর বলতেছেন না, সেই দায় কিভাবে দিতেছেন সেটা অন্য বিষয়ে আলোচনা করব, কিন্তু আমি বলে রাখতেছি, কিন্তু এটা চিরন্তন সত্য, তার চিকিৎসা এবং মৃত্যু পরবর্তী সময়ে তার বিদায়ী আত্মায় কষ্ট দেওয়া, মাসের পর মাস ডিপ ফ্রিজের মধ্যে ভরে রাখা, এই দায় বিএনপিকে নিতে হবে, এই দায় ডেভিল ইউনূসকে নিতে হবে, এই দায় বিএনপির এই যে সিনিয়র নেতাদের অবশ্যই নিতে হবে এবং তাদেরকে এর জন্য কড়াভাবে জবাবদিহি করতে হবে। পাক্কা 17 বছর পরে আপনারা আজকের এই আরামায়েশ করার সুযোগ পেয়েছেন। এই আরামায়েশ করার সুযোগ কিন্তু একটা সময় থাকবে না, জবাবদিহির কাঠগড়ায় দাঁড়াতে হবে। বাংলাদেশ প্রশাসনের কাছে এমন মেডিসিন আছে যে মেডিসিন প্রয়োগ করলে পৃথিবীর এমন কোন শক্তিধর মানুষ নাই যে মুখ দিয়ে সত্য কথা বের হবে না। ডাক্তার জাহিদ সাহেব, ইনশাআল্লাহ আল্লাহ যেন আপনাকে সেই দিন পর্যন্ত বাঁচাই রাখে যেই দিন এই ইতিহাস, তার এই মৃত্যু পরবর্তী সময় তার সাথে ঘটে যাওয়া নরকীয় ঘটনার ইতিহাস দেশবাসী একটা দিন অবশ্যই জানতে পারবে। তাদের জানাতে হবে সঠিক ইতিহাস, কি হয়েছিল তার সাথে, কেন এমনটা করা হয়েছিল, ক্ষমতার জন্য, ক্ষমতার লোভে। মৃত ব্যক্তির টিপসই নেওয়া, মনোনয়ন ফরম জমা দেওয়া, কত বড় ফৌজদারি অপরাধ, বিচার হইতে হবে সবগুলার, একটাও ছাড় পাবে না ইনশাআল্লাহ। এদের বিচার হবেই হবে। এরা এমনও হইতে পারে সেই বিচারের আগেই বেগম জিয়ার বিদেয়ী আত্মার অভিশাপে ধ্বংস হয়ে যাবে এই ক্ষমতাধর এই সমস্ত ব্যক্তিগুলারা, এইগুলারা এই জাতির সামনে এরা পাপী, এরা পাপিষ্ঠ, এরা অপরাধীর, অনেক বড় ক্রাইম করেছে, এদের ছাড় হইতে পারে না। নিশ্চয়ই দুনিয়ার বুকে ওই অভিশাপও ধ্বংস হয়ে যাইতে পারে খুব অল্প দিনের মধ্যে, এই ক্ষমতার চেয়ার ধ্বংস হয়ে যাইতে পারে, পুরো ছারখার হয়ে যাইতে পারে। আফসোস, আজকে হয়তো তার আর একটা সন্তান পয়সা থাকলে এই মাইয়াতের এমন পরিণতি ভোগ করতে হইতো না, তার এমন অবস্থা পরিস্থিতি হইতো না।